Good afternoon viewers, আজও বেশ কয়েকটি নতুন নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। তুমি অনেক বদলে গেছো, কি বলবে এটিকে ইংরেজিতে? You have changed a lot. বেশি বক বক করো না, কি বলবো? Don't talk too much. আমার মনে নেই, কি বলতে পারি? I don't remember. তুমি অসাধারণ, কি বলবো? You are fantastic. Okay, next, কেন নয়, কি বলবো? Why not. ভালো কাজ, গুড জব। মজা করো, have fun. কত দাম? How much. চুপ থাকো, be quiet. আমি ছেড়ে দিলাম, কি লিখবো বা কি বলবো? I quit. অনুমতি দিন, allow me. আনন্দিত হও, cheer up. ওকে, আমি করতে পারি, কি বলবো? I can do. আমি করতে পারতাম, I could do. আমার করা উচিত, I should do. আমার করা প্রয়োজন, I need do. আমি অবশ্যই করব, I must do. আমি করতাম, I would do. আমাকে করতে হবে, I have to do. আমাকে করতে হয়, কি বলবো? I am to do. Okay, next, খুব ভালো, কি বলবো? Very good. তাতে কি? So what. শুভরাত্রি, গুড নাইট। ভালো করেছো, গুড জব। যেতে হবে, have to go. তোমার পালা, your turn. খুব তাড়াতাড়ি, সো আর্লি। সময় শেষ, Time's up. দাম কত? How much. এটা হতে দাও, Let it be. সারাদিন, all day long. Okay, next, কোনো সমস্যা, কি বলবো? Any problem. আমি যাচ্ছিলাম, I was leaving. প্রায় এক মাস, অ্যাবাউট আ মান্থ। আমার খারাপ লাগছে, I feel bad. চালাক হয়েও না, Don't be smart. এটা এখানে আনো, Bring it here. মুখ বন্ধ করো, Shut your mouth. কি বাজে বকো, What nonsense. Okay, চিন্তা করো না, কি বলবো? Don't worry. আমি মানি না, I don't agree. অনেক বেশি, টু মাচ। এখন তুমি চেষ্টা করো, Now you try. বিদায় জানাও, Say goodbye. তোমাকে ক্ষমা করলাম, Forgive you. Okay, forgive মানে হচ্ছে ক্ষমা করা, ওই জন্য লিখেছি তোমাকে ক্ষমা করলাম, কি হলো? Forgive you. ওকে, এটা না বললেও হয়, Don't mention it. তুমি বুঝতে পেরেছো, You got it. একদমই না, Not at all. যে কোনো সময়, এনি টাইম। কোনো চিন্তা করো না, No worries or tension. আমি সাহায্য করতে পেরে খুশি, I am happy to help. Okay, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবেন, দেখবেন ইংরেজিতে অনেকটা ইমপ্রুভ করে যাবেন। ভালো থাকবেন সবাই, আপনার দিনটি শুভ হোক। Have a good day.